বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পেটে গ্যাস সমস্যায় দুইটি হোমিও ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। আমাদের মানবদেহে পেটে গ্যাস জমে বিভিন্ন কারণে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমরা যে অত্যধিক পরিমাণে তৈলাক্ত খাবার যদি পর্যাপ্ত পরিমাণে খাই, কিংবা অধিক পরিমাণে রাত্রি জাগরণ করি, কিংবা দেখা যাচ্ছে যে আমরা অনিয়মিত আহার কিংবা ভোজন করি, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই পেটের সমস্যা রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে হোমিওপ্যাথিতে আমরা দুইটি ওষুধ সেবন করতে পারি। যেমন দেখা যাচ্ছে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয় এবং বদমেজাজি হয় এবং হিংসুটি টাইপের হয়, এবং দেখা যাচ্ছে যে মশলা জাতীয় কোনো খাবার খেলে পেট দেখা যাচ্ছে বুটবুট করে এবং অল্প অল্প করে পায়খানা যায় এবং মুখে টক জল আসে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো নাক্স ভূমিকা মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা পাশাপাশি একটি বায়োকেমিক বড়ি যেমন ন্যাটাম ফস সিক্সের চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে পেটের যে সমস্যা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.